ইনফেকশন আসলে অনেক সময় দেখা যাবে যে প্রস্রাব ইনফেকশনটা হয় খুব বেশি বা অধিক মানুষের আসলে প্রস্রাব ইনফেকশনটা হয়ে থাকে। কারণ আমরা যেটা একটা সাধারণ নলেজ সেটাতে দেখা যায় যে যদি আমরা যে কোনো অস্বাস্থ্যকর পরিবেশে যদি প্রস্রাব করে থাকি বা যেগুলো হচ্ছে পাবলিক আবার টয়লেট, ওই টয়লেটে যদি আমরা প্রস্রাব করি, ওই প্রস্রাব যদি আবার ব্যাক হয়ে আমাদের প্রস্রাব নালিতে এক ফোঁটা লেগে যায়, তাহলে কিন্তু প্রস্রাব ইনফেকশন হওয়ার খুবই চান্স আছে। এই জন্য অনেক সময় দেখা যায় যে যারা পাবলিক আসলে টয়লেটে যদি প্রস্রাব করে তাহলে খুব সতর্কতার সহিত প্রস্রাব করা লাগবে। কারণ ওই পাবলিক টয়লেটে যতগুলো মানুষ প্রস্রাব করে, অনেকে অনেক রকমের তাদের মাঝে আবার রোগ আছে, অনেক অনেক আবার ধরনের। তো আসলে সেখান।